স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মেমারিতে। বুধবার মেমারি বিদ্যাসাগর স্মৃতি বিদ্যা মন্দির শাখা দুইয়ের দুদিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান সম্পন্ন হল মেমারি হাটপুকুর স্টেডিয়ামে। এদিন প্রথমে ছাত্রছাত্রীদের মার্চ পাস্ট, স্কুলের পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে সমস্ত ইভেন্ট শুরু হয়। শুনবো স্কুলের প্রধান শিক্ষক সুব্রত মুখার্জি কি বললেন জিরো পয়েন্টের প্রতিনিধিকে।
যে খেলাধুলা এবং পড়াশোনা এই দুটোই কিন্তু ছাত্র জীবনের জন্য ভীষণভাবে প্রয়োজন। এক একটা তার শারীরিক দিকটা দেখে এবং শারীরিক দিকের সাথে মানসিক দিকটা যেহেতু অঙ্গাঙ্গিভাবে যুক্ত, একটা সুস্থ শরীরেই একটা সুস্থ মন থাকতে পারে এবং একাগ্রতা থেকে শুরু করে দলবদ্ধভাবে কাজ করার যে মানসিকতা, এই যে গুণগুলো, সেই সমস্ত কিছু আমরা কিন্তু খেলাধুলা থেকে পেতে পারি। যে মোবাইল আসক্তি, আমার মনে হয় খেলাধুলাটা ছেলেমেয়েদের পড়াশোনার পরিপন্থী নয়। যে সময়টা ওরা মোবাইল দেখছে তার থেকে অনেক বেশি উপকৃত হতে পারে যদি তারা খেলার মাঠে যায়। তাই অভিভাবকদের কাছেও আমার এই বার্তাটা থাকবে যে আপনারা আপনাদের সন্তানদের খেলার মাঠে পাঠান, অন্তত প্রত্যেক দিন আধ ঘন্টা থেকে এক ঘন্টা তারা খেলুক, ঘাম ঝরাক, এতে তাদের শরীরটা যেমন ভালো থাকবে, পড়াশোনার ক্ষেত্রেও উল্লেখযোগ্য ভূমিকা মানে উন্নতি তারা লক্ষ্য।
খেলা শেষে পুরস্কার বিতরণ করা হয় ও সার্টিফিকেট দেওয়া হয়। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্কুলের প্রাক্তন শিক্ষিকা Panchashila Sengupta. Zero point news, Memari.
তো খেলাধুলার লোক তোরা জানিস, তো হেড স্যার তো তোদের নিশ্চয়ই আগে অনেক বারবার বলেছেন খেলাধুলার প্রয়োজনীয়তা, কী করে তোদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে ইত্যাদি ইত্যাদি। তো আমি বলি খেলাধুলা শরীর স্বাস্থ্য ভালো করার জন্য, আর তোরা এখন যারা খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড ও সমস্ত হবি, ভালো পারফর্ম করিস খেলাধুলোয়, তারা ভবিষ্যতে ওইসব নিয়ে ভাববি হয়তো বড় হয়ে খেলাধুলো চালিয়ে যাবি। কিন্তু তাছাড়াও যারা খেলাধুলো ভালো করিস না, শরীর স্বাস্থ্য অত ভালো না, অত তারাও খেলার মাঠে আয়। কারণ এখন তো সমাজটাই এমন হয়ে যাচ্ছে না, বইয়েই খালি পড়ি, ও একতা বল একতা বল, আমরা তো আর একতা এই ঐক্যবদ্ধ হবার সুযোগই পাই না। জিনিসপত্র কিনি তাও ঘরে বসে, খেলি তাও মোবাইলে, হ্যাঁ মানুষ কাজ করি চাকরি করি তাও হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম, পড়াশুনো করি তাও অনলাইন। তো একটুখানি গেম মোবাইলে না খেলে যদি মাঠে এসে খেলি তাও তো আমার পাশের জনার সঙ্গে অন্তত পরিচয় হবে, তার সুযোগ অসুবিধা সুবিধা সব কিছুর সঙ্গে পরিচিত হব আমরা। ওই যে কোভিডের সময় সে সামাজিক দূরত্ব বাড়াও বলেছে, বলে তো সামাজিক দূরত্ব বেড়েই যাচ্ছে, মানুষ তো আর সামাজিক জীবই থাকবে না। তো খেলার মাঠে এসে তোরা এবার একটু সামাজিক দূরত্বটা কমানোর চেষ্টা কর, এই আশা রাখছি। করে আজকে খেলায় তোরা সবাই খুব ভালোভাবে খেলাধুলো কর, ভালো পারফর্ম কর, ভালো সবাই মিলে আনন্দ করি।
আপনার সন্তান কি অঙ্ক এবং ইংরেজিতে দুর্বল? মনের মতো ফলাফল করতে পারছে না কিছুতেই? অঙ্ক, ইংরেজি বা অন্যান্য বিষয়গুলির জন্য ভালো কোনো কোচিং সেন্টারে ভর্তি করাবেন ভাবছেন? তাহলে আজই যোগাযোগ করুন বোস একাডেমিতে। এখানে পঞ্চম থেকে দশম পর্যন্ত সমস্ত বিষয়, একাদশ দ্বাদশ শ্রেণীর আর্টসের সমস্ত বিষয়, বিএ মেজর ও মাইনর বাংলা, ইতিহাস, ইংলিশ, রাষ্ট্রবিজ্ঞান একশো শতাংশ কমন গ্যারান্টি সহকারে পড়ানো হয়। প্রতিটি বিষয়ের জন্য রয়েছে আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা। অঙ্ক ও ইংরেজিতে যারা দুর্বল তাদের জন্য সেরা শিক্ষা প্রতিষ্ঠান বোস একাডেমি। বিগত বছরগুলিতে আমাদের শিক্ষার্থীরা প্রতিটি পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করেছে। আমাদের ঠিকানা ছানাপট্টি, মেমারি, পূর্ব বর্ধমান। অ্যাডমিশনের জন্য কল করুন eight three two seven eight seven double six double two এই নাম্বারে।